চারিদিকে তীব্র গরম। রামনগর এলাকার সোনারপুর আনন্দ নিকেতন নার্সারী স্কুলে চলছে প্রচুর বৃষ্টি। কি শুনে অবাক হলেন? অভিনবভাবে কৃত্রিম বৃষ্টিপাত ঘটিয়ে তাক লাগিয়েছে এই বিদ্যালয়। প্রচণ্ড গরমে ছাত্রছাত্রীদের পঠন পাঠনের জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করছে বিভিন্ন বিদ্যালয়। এবার গরমে জলের ফোয়ারার মাধ্যমে বিদ্যালয়ের ছাদে বসানো হয়েছে বিশেষ ধরনের জলের ফোয়ারা, যা থেকে অনবরত ঝরছে জল বৃষ্টির মতো। ছাত্রছাত্রীরা প্রচণ্ড গরমে ভাবছে বাইরে প্রচুর বৃষ্টি। বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও বিদ্যালয়ের মধ্যে প্রচুর ঠান্ডা। ছাত্রছাত্রীরা নির্দ্বিধায় পঠন পাঠন করতে পারছে। কৃত্রিম বৃষ্টি রামনগর স্কুলে। গরম থেকে মুক্তি পেতে আনন্দ নিকেতন স্কুল অবাক করা কাণ্ড। তীব্র গরম ও রোদের হাত থেকে রেহাই পেতে বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছে এই বিদ্যালয়। কৃত্রিম জলের ফোয়ারা সৃষ্টি করে আলোড়ন ফেলে দিয়েছে। তিনতলা ঘরের টিনের চালে ওয়াটার কুলিং সিস্টেম লাগিয়ে কৃত্রিম বৃষ্টি তৈরি করে শীতল পরিবেশ তৈরি করা হয়েছে। রামনগরের সোনারপুর উপকূলবর্তী এলাকায় দাবদাহে জনজীবন যেখানে অতিষ্ঠ এবং তাপমাত্রা 35 থেকে প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই, সেখানে ওয়াটার কুলিং সিস্টেমের কারণে বিদ্যালয়ের ভিতরের তাপমাত্রা 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস। এছাড়াও তীব্র গরমে যেখানে জনজীবন অতিষ্ঠ, সেখানে প্রাকৃতিক শীতল পরিবেশ পেয়ে খুশি পড়ুয়ারা।
এই গরমে পড়াশোনা করতে পারছে না, তাড়াতাড়ি স্কুল ছুটি করে দিতে হচ্ছে। তো এই কৃত্রিম এই যে বৃষ্টিটা করা হয়েছে, তার ফলে সবাই উপকৃত বা এখানে আমাদের সব বাচ্চাগুলো ভালোভাবে পড়াশোনা করছে।
তো ছোটো বাচ্চাদের পক্ষে তো খুবই অসুবিধে। তো স্যার যে সিস্টেমটা চালু করেছেন দেখেই তো খুব ভালো লাগলো এবং বাচ্চারাও খুব এতে আরাম অনুভব করছে।
তাই সরকারি স্কুলগুলো অনেক দিন ছুটি দিতে পারে, কিন্তু আমরা তো দিতে পারি না, প্রাইভেট স্কুল। সে এই মাঝখানে কিছু গত কয়েকদিন ছুটি ছিল, যে চিন্তা ভাবনা করলাম এই গরমের মধ্যে কী করে বাচ্চাদেরকে পড়ানো যায়। তাই আমি যদি কৃত্রিম বৃষ্টি ঘটানো যেতে পারে আর চিন্তা ভাবনা করলাম গার্ডেন ফোয়ারা লাগিয়ে উপরে সব মোটরের মাধ্যমে জল দিয়ে ঠান্ডা জলটা যদি আমরা বৃষ্টি ঘটাতে পারি, হ্যাঁ, খুব ছেলেদের পক্ষে উপকার হবে।
Bureau report, U Bangla TV.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।